সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে আওয়ামীলীগ নিষিদ্ধ হয়েছে, জামাত নিষিদ্ধ হবে না কেন মাহফুজ আলম? সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, মাহফুজ আলম কিছুদিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন, সে স্ট্যাটাসটা আমি থাম্বনেইলেই আপনাদের দিয়েছি। সেই স্ট্যাটাসে তিনি লিখেছেন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন, বিরোধী শক্তিদের মদত দিয়েছেন, পক্ষপাতিত্ব করেছেন, সহযোগিতা করেছেন, তারা এই বাংলার মাটিতে রাজনীতি করতে পারবে না। পাকিস্তানপন্থীরা রাজনীতি করতে পারবে না। পাকিস্তানেরা যদিও ক্ষমা চেয়েছে, কিন্তু পাকিস্তানের মদতদাতারা, পাকিস্তানের সহযোগিতারা, জামাত ইসলাম, তারা তারা ক্ষমা চায়নি, বরঞ্চ তারা ইনিয়ে বিনিয়ে পাকিস্তানের পক্ষেই কথা বলছে। এই পাকিস্তানপন্থীরা, স্বাধীনতা বিরোধী শক্তিরা বাংলাতে রাজনীতি করতে পারবে না। হ্যাঁ, তারা যদি ক্ষমা চায়, মাপ চায়, অন্তর দিয়া, দিল দিয়া এবং দিলকে পরিষ্কার করে রাজনীতি করতে পারে, তাহলে এই জুন জুলাইয়ের আন্দোলন সংগ্রামে প্রায় দু হাজার লোকের যে চোদ্দশো আমাদের কাগজ কলমে এসেছে, ধরেন আপনি এই চোদ্দশো বা দু হাজার লোকদেরকে যারা হত্যা করেছে, গুম করেছে, রাহাজানি করেছে, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য অনেক কিছু করেছে, তাদের বিচার হবে, তাদের বিচারের আওতায় আনা হবে এবং সাংগঠনিক নিষিদ্ধের ব্যাপারে পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু উনিশশো একাত্তর সালে যারা এই ত্রিশ লক্ষ শহীদের উপরে যারা নির্যাতন নিপীড়নে সহযোগিতা করেছে, মা বোনের ইজ্জতের হরণকারীদের সহযোগিতা করেছে, তাদেরও বিচারে বাংলার মাটিতে হওয়া উচিত। মাহফুজ আলমের বক্তব্যকে আমি সাধুবাদ জানাই এবং মাহফুজ আলম যে বক্তব্য দিয়েছেন সে অনুযায়ী বাংলাদেশে তো রাজনীতি মুখে একটা কথা, অন্তরে আরেকটা। কারণ হচ্ছে আমরা বিগত নয় মাসে আমরা দেখিনি আওয়ামী লীগের নিষিদ্ধ। নয় মাস পরে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে রিট করেছে, সেই রিট আবার প্রত্যাহার করেছে, সেই রিট প্রত্যাহার করার পর নয় মাস পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। আর এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে শেখ পরিবারকে আরও এক ধাপ এগিয়ে দেওয়া হয়েছে বলে আমি মনে করি। কারণ হচ্ছে আমরা চেয়েছিলাম না যে আওয়ামী লীগের আমলে সবচেয়ে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি বেশি অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত জীবনে।
সেই অপরাধদের শাস্তি দীর্ঘদিন হওয়া উচিত ছিল বলে আমি মনে করি। কিন্তু দুঃখের বিষয়, এই মাহফুজ আলম গং উপদেষ্টাদের গংয়ের কারণে এই আওয়ামীলীগ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। যাই হোক, এই মাহফুজ আলম উনিশশো একাত্তরের চেতনার কথা বলে এই জামাতিদের যে কথাগুলো বলেছে একশো পার্সেন্ট রিয়েলিটি। তবে আমি কোনো রাজনৈতিক দলের নিবন্ধন বাতিলের ব্যাপারে আমি একমত পোষণ করতে পারি না। আমি যারা অপরাধী তাদের বিচারের আওতায় আনতে হবে, তাদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে। তারা যারা মদতদাতা, যারা অপরাধের সাথে সম্পৃক্ত, তাদের বিচারের আওতায় আনতে হবে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে মাহফুজ আলমের এই পদক্ষেপকে আমি সাধুবাদ জানাই। তবে আমার একটা কথা হলো যে দু হাজার লোকের মৃত্যু আর একজনের মৃত্যু, মৃত্যু মৃত্যুই। একজনকে যারা যিনি মৃত্যু মানে মেরে ফেলছে তার যে বিচার হবে তাও মৃত্যুদণ্ড, আর দু হাজার লোককে যারা মেরে ফেলছে তাও মৃত্যুদণ্ড হবে। সুতরাং একজনকে মৃত্যু মানে হত্যা করলে জীবনের মানে জীবনকে শেষ করে দিলে তার বিচার এই বাংলার মাটিতে যা হওয়া উচিত হবে। সেক্ষেত্রে দেখা গেছে আমাদের এই দু হাজার মানে চার সালে যে গ্রেনেড হামলায় হত্যা হয়েছে, সে হত্যাকারীদেরও বিচার বাংলার মাটিতে হবে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা পরবর্তীতে করব। আজকের মতো এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।